শুরু করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ভাইরা আমার, আমরা যদি মনে করি যে পৃথিবীতে যে দুর্ভিক্ষ, যে মহামারী, যে ভূমিকম্প, ভূমি ধসে যাওয়া, ভূমিধস, এগুলো যে হয়, আসলে এগুলো কি প্রাকৃতিক দুর্যোগ, সৃষ্টির লীলা খেলা, নাকি আল্লাহর গজব? এখন আমরা এগুলোকে যদি প্রাকৃতিক নিয়ম মনে করি, এগুলোকে যদি আমরা সৃষ্টির নিয়ম মনে করি, তাহলে আমরা মনে করি যে আমাদের পাপ, আমরা যে অন্যায় করি, আমরা যে গুনাহ করি, আমরা প্রথমত এগুলো থেকে আমরা মুক্ত পেতে পারি। কারণ এর মাধ্যমে কিন্তু আল্লাহকে অস্বীকার করা যায়। কারণ আল্লাহ এই জাতির উপর গজব দিয়েছে, এটা আমরা মানি, এটা আল্লাহর গজব। কিন্তু আমরা যদি বলি না, এটা প্রাকৃতিক নিয়ম, এটা সৃষ্টির নিয়ম, এমন হয়েই থাকে, তাহলে এর মাধ্যমে বোঝা যায় তার ইমানের মধ্যে গরমিল রয়েছে, তার ইমান হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ আল্লাহ তাআলার যে গজব, যে আযাব, যেগুলো মানুষের, যেগুলো যে জাতির উপর দিয়েছেন, এগুলো আসলে আমাদের এগুলোর প্রতি বিশ্বাস রাখাটা হলো ঈমান, আর এর বিপরীত অবস্থান নেওয়াটা হলো তার ঈমান হারানোর অবস্থা। বোঝা যাবে তার ঈমানের মধ্যে দুর্বলতা রয়েছে, এই ঈমান নিয়ে সে কখনো জান্নাতে যেতে পারবে না। তাহলে যে জাতির উপর আল্লাহর পক্ষ থেকে আযাব নাজিল হয়েছিল, আসলে কি এগুলো প্রাকৃতিক দুর্যোগ ছিল? না, এগুলো কোনো প্রাকৃতিক দুর্যোগ ছিল না, সৃষ্টির কোনো নিয়ম ছিল না, বরং এগুলো আল্লাহর আযাব ছিল। তার কারণ ছিল তারা আল্লাহর সঙ্গে শরীক করা, আল্লাহর সাথে অন্যকে শরীক করা, শিরিক করত তারা। ভাইরা আমার, এই পৃথিবীতে যত বিপদ আপদ আসে, মুসিবত আসে, তা কিন্তু মানুষের গুনাহের কারণে এসে থাকে। যেমন আল্লাহ তাআলা সূরা ফুরকানের 30 নম্বর আয়াতের মধ্যে বলেন, সূরা শুরা, সূরা নাম হলো সূরা শুরা, এই সূরা 30 নম্বর আয়াতের মধ্যে বলেন,
ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
এ দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, তোমাদের উপর যে বিপদ আপদ আসে, তোমাদের উপর যে মুসিবত আসে, তা আসলে প্রাকৃতিক দুর্যোগ নয়, এগুলো তোমাদের কৃতকর্মের ফল, এগুলো তোমাদের গুনাহের কারণেই হয়ে থাকে। ভাইরা আমার, রব্বে কারীম বলেন, আমি তোমাদের অনেক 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 অপরাধ ক্ষমা করে দিয়ে থাকি। দুনিয়ার মানুষেরা এত অন্যায় করো, এত অন্যায় অবিচার করার পরও, এত জুলুম করার পরও আল্লাহ তাআলা তোমাদেরকে অনেকে গুনাহ ক্ষমা করে দিয়ে থাকেন তোমাদের ভালো আমলের কারণে। তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম যে বিপদ আপদ আসার মূল কারণ হলো মানুষের গুনাহ, গুনাহের কারণে, মানুষের গুনাহের কারণে এই মহামারী আসে, এই বিপদ আসে, এই দুর্ভিক্ষ আসে, নানা মুসিবত আসে, এগুলো মানুষের গুনাহের কারণে হয়ে থাকে। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই আয়াত নাযিল হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, মানুষের উপর, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, যার হাতে আমার জীবন, যার হাতে আমার মরণ, সেই সত্তার শপথ, যিনি আমার জীবন এবং মরণের মালিক, যিনি আমাকে জীবন এবং মৃত্যু দান করেন, সেই মালিকের কসম খেয়ে বলেন যে মানুষের উপর যে বিপদ আসে, মানুষ যে পিছলায় পড়ে যায়, মানুষ যে আঘাত পায়, এর কারণ হলো মানুষের গুনাহের কারণে এগুলো হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে এগুলো তো যেমন কেউ আঘাত পাইল, যেমন কেউ পিছলে পড়ে গেল, এগুলো তো স্বাভাবিক, সবাই পড়ে। ইমানদার যেমন আঘাত পায়, বেঈমানরাও তেমন আঘাত পায়। এখন কথা হচ্ছে, তার প্রশ্নের উত্তর হচ্ছে যে তারা পিছলে পড়ে বা তারা আঘাত পায় বা তারা উস্কা খায় বা যেভাবে তারা আঘাত পায়, তার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মুমিন বান্দাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করে থাকেন।
যেমন আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করেছিলেন, ধৈর্যের পরীক্ষা করেছিলেন। তাহলে যারা উষ্টাকায় পড়ে যায় বা পিছলে পড়ে যায়, তাহলে তার মূল কারণ হলো মানুষের অপরাধ। কিন্তু এটা সব দিকে নয়, আল্লাহ তাআলা কিছু মুমিনদেরকে পরীক্ষা করেন। এই জন্য এটাকে তার অপরাধের দিকে নিলে হবে না, এটা বুঝতে হবে। যদি আমরা বলি না অমুক সৎ ব্যক্তি অমুক তো পড়ে গেল, এটা তো মনে হয় তার গুনাহের কারণ না, এমন হতে পারে আল্লাহ তাকে এটা পরীক্ষা করেছে। অনেকে দেখবেন উস্কায় যে পড়ে যায় বা পিছলে পড়ে যায়, দেখবেন দূর বেশি খালি করে মানে নানান এমন কথা বলে, কিন্তু অনেকে পিছলায় বলে বলে যাই হোক এটা আমার অসতর্কতার কারণে আমি বলেছি, এটা মানে আল্লাহর শুকরিয়া করে যে আল্লাহ তাআলা তো আমি আঘাত পাইছি, যাই হোক আমার হাত পা তো ভেঙে যায় না, শুকরিয়া আদায় করে। আর অনেকে না শুকরিয়া করে থাকে। এই জন্য বলা হয়েছে যে মানুষ যদি পিছলে পড়ে যায়, মানুষ যদি উস্কায়, মানুষ যদি আঘাত পায়, তার কারণ হলো গুনাহের কারণে এগুলো হয়ে থাকে। ভাইরা আমার, আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী যদি আমরা এগুলো যদি আমরা তালাশ করি, আমরা যদি কোরআন এবং হাদিস অনুযায়ী আমরা এগুলোকে গবেষণা করি, তাহলে দেখা যায় পৃথিবীতে যত জাতির উপর গজব এসেছিল, বৃষ্টি এসেছিল, ভূমিকম্প এসেছিল, ভূমিধস, এমন নানা প্রকার আযাব, এমন নানা প্রকার বিপদ আপদ এসেছিল, তার কারণ হলো দুইটি। এই পৃথিবীতে যাদের উপর আল্লাহর পক্ষ থেকে গজব নাযিল হয়েছিল, আল্লাহর পক্ষ থেকে আযাব নাযিল হয়েছিল, তার মূল কারণ ছিল দুইটি। এক নাম্বার হলো তারা আল্লাহকে ভুলে গিয়ে তার সঙ্গে শরীক করা, আরেকটি হলো আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত তারা ভোগ করে, তার কৃতজ্ঞতা প্রকাশ না করে তার অকৃতজ্ঞ করা। এই দুই কারণে বিভিন্ন জাতির উপর আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, সমূলে ধ্বংস করে দিয়েছেন, তাদের কোনো অস্তিত্বই রাখে নাই, একেবারে তাদের ধ্বংসকে নির্ধ্বংস করে দিয়েছেন। এই দুইটি কারণে। এক নাম্বার কারণ হলো তারা আল্লাহকে ভুলে গিয়ে তারা বিভিন্ন প্রকার দেব দেবীর পূজা করতে শুরু করে দিল, শিরকি আকীদার মধ্যে লিপ্ত হতে শুরু করলো, ভণ্ডামি শুরু করে দিল। এই দুই কারণে আল্লাহ তাআলা, আরেকটি হলো, আর দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত, আল্লাহ তাআলা তাদেরকে এত কিছু নিয়ামত খুলে দিয়েছে, এত কিছু নিয়ামত দান করেছে, এই নিয়ামত ভুলে গিয়ে তারা আল্লাহ তাআলার নাশুকরিয়া করত, তারা আল্লাহ তাআলার অবাধ্যতা করত। এই অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা এই জাতিকে ধ্বংস করেছে। ভাইয়েরা আমার, তাদেরকে ধ্বংস করছেন। তারা আল্লাহর সঙ্গে শরীক করত।
তাদের কাছে নবী রাসূল নবীগণ যাইত, তাদেরকে গিয়ে দ্বীনের দাওয়াত দিত, তাদেরকে বলতো তোমরা অপকর্ম কুকর্ম ছেড়ে দিয়ে তোমরা এক আল্লাহর ইবাদত করো, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তোমরা শিরকি আকীদা, বেদাতি আকীদা, ভণ্ডামি এগুলো সব তোমরা ত্যাগ করে তোমরা এক আল্লাহর ইবাদত করবা। আমি তোমাদের কল্যাণ চাই, আমি তোমাদের খারাপ চাই না। ভাইরা আমার, এভাবে নবীগণ তাদেরকে দ্বীনের বার্তা তাদের কাছে পৌঁছে দিত, কিন্তু তারা ওই তাদের নবীকে তারা তো মানতই না। নবীগণ তাদেরকে আযাবের ভয় দেখাইত, বরং তারা বলতো যে তুমি যে আমাদেরকে যে আযাবের ভয় দেখাও, যে আযাবের সতর্ক করো, ওই তোমার সেই আযাব তোমার রবকে বলো, তোমার প্রভুকে বলো, সে আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিতে। এমন তারা এমন নির্মমতায় গ্রস্ত, ভাইরা আমার, এমন নিষ্ঠুর হয়ে গেল। তারা নবীদেরকে টাট্টা বিদ্রুপ করত, তারা বলতো কই তোমার রবের আযাব, কই তোমার রবের গজব, এগুলো কই নিয়ে আসো, এমন ধরনের কথাবার্তা বলতো। বলে আল্লাহ তাআলা তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে। ভাইরা আমার, এমন একটা জাতি ছিল আদ জাতি, তারা প্রচন্ড শক্তিশালী ছিল, তাদের জ্ঞান কামার ধন সম্পদের কোনো কমতি ছিল না। আল্লাহ তাআলা এই অফুরন্ত নিয়ামত পেয়ে তারা আল্লাহ তাআলার অবাধ্যতা করতে শুরু করে দিল, নাশুকরিয়া করতে শুরু করে দিল। ভাইরা আমার, এগুলোকে অনেকে বলে থাকে প্রাকৃতিক দুর্যোগ, এগুলোকে সৃষ্টির নিয়ম মনে করে। না, এগুলো কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এগুলো আল্লাহর আযাব, এগুলো হলো আল্লাহর আযাব, আযাবে এলাহি।
তাহলে কওমে আদ তাদের উপর যে প্রকার ঘূর্ণিঝড় হয়েছিল, পৃথিবীতে তাদের উপর এমন গজব আসে নাই। তাদেরকে আল্লাহ তাআলা যেভাবে ধ্বংস করেছেন, পৃথিবীর কোন জাতি এভাবে ধ্বংস করে নাই। এই আদ জাতি তারা কারা ছিল? হযরত নূহ আলাইহিস সালামের এক পুত্র ছিল, তার নাম ছিল সাম। সামের বংশের এক ব্যক্তির নাম ছিল আদ। আর তাদের বসতি ছিল যে তারা আম্মান থেকে শুরু করে হাজরামাউত ও ইয়ামেন পর্যন্ত তাদের বসতি ছিল, তাদের বাসা চলার স্থান ছিল। তারা এই নগরীতে চলাফেরা করত। আম্মান থেকে শুরু করে হাজরামাউত ও ইয়ামেন পর্যন্ত তাদের বসতি ছিল। ভাইয়েরা আমার, তাদের
ক্ষেত খামার অত্যন্ত সজীব ও শস্য শ্যামল ছিল। আল্লাহ তাআলা তাদেরকে শক্তি দান করেছেন। ভাইরা আমার, তারা আর্থিক ও দৈহিক তাদের সব দিক দিয়ে তারা উঁচু ছিল, তাদের সব কিছু ছিল, কোনো কিছুর কমতি ছিল না। আল্লাহ তাআলা তাদেরকে এত নিয়ামত দান করেছেন, এত নিয়ামত দান করেছেন, এত আরাম আয়েশে লিপ্ত হয়ে তারা বলতে শুরু করলো, মান আশুদ্দা মিন্না কুওয়া, মান আশুদ্দা মিন্না কুওয়া, আমাদের চাইতে শক্তিশালী কে, আমাদের চাইতে শক্তিশালী কে? এত কিছু পাওয়ার পরও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে বড় কথা, তারা আল্লাহ তাআলার না শুকরিয়া আদায় করতে শুরু করে দিল। তারা বলতে লাগলো, মান আশুদ্দা মিন্না কুওয়া, আমাদের চাইতে শক্তিশালী কে? তখন আল্লাহ তাআলা হযরত হুদ আলাইহিস সালামকে নবী হিসেবে তাদের কাছে প্রেরণ করলেন। হযরত হুদ আলাইহিস সালাম তাদেরকে দ্বীনের দাওয়াত দিতে শুরু করে দিলেন যে তোমরা এগুলো অপকর্ম ছেড়ে দাও, তোমরা এগুলো শিরক আকীদা ছেড়ে দাও, তোমরা আল্লাহর ইবাদত করবা, তোমরা এক আল্লাহর ইবাদত করবা, তার নাফরমানি করা থেকে তোমরা বিরত থাকবা। এভাবে এক আল্লাহর একাত্মবাদের বিশ্বাসী, এক আল্লাহর দাওয়াত দিতে শুরু করে দিল। ভাইরা আমার, এমনকি তাদেরকে আযাব সম্পর্কে সতর্ক করল, কিন্তু তারা বরং তাদের নবীকে হুদ আলাইহিস সালামকে নানান কথা বলতো। ভাইরা আমার, তারা এত নির্মমতায় পৌঁছলো যে তারা হুদ আলাইহিস সালামকে বলতো, তোমার রবকে বলো আযাব দিতে, কই তোমাদের রব, তোমার রবকে বলো আযাব দিতে, তুমি যে আমাদেরকে আযাবের ভয় দেখাও, তোমার রবকে বলো, তোমার রবকে বলো আমাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিতে। ভাইরা আমার, এমন নির্মমতায় বসলো। এবার আল্লাহ তাআলার অ্যাকশন শুরু হয়ে গেল। ভাইরা আমার, একদিন দুই দিন তিন দিন নয়, একাধারে 3 বছর আল্লাহ তাআলা তাদের প্রতি বৃষ্টি দেওয়া বন্ধ করে দিলেন। 3 বছর পর্যন্ত কোনো বৃষ্টি নাই। অনাবৃষ্টির কারণে তাদের যে পানি, তাদের পানি গর্ত যে খাল বিল ছিল,
নদী নালা সব কিছু শুকিয়ে গেল, একেবারে সব কিছু শুকিয়ে গেল। এবার সব কিছু যখন শুকিয়ে গেল অনাবৃষ্টির কারণে, পানির সংকটে, এবার তারা চলে গেল। এবার তারা হাউমাউ করতে শুরু করলো। এই অনাবৃষ্টির কারণে তারা ময়দানের মধ্যে বসে পড়ল। 3 বছর ধরে তাদের কোনো বৃষ্টি নাই, কোনো কিছু নাই, একবারে পানির কারণে তারা অতিষ্ঠ হয়ে, পানি নাই, তারা অতিষ্ঠ হয়ে তারা এবার তারা হাহাকার, পানি নাই। এবার তারা একদিন
হঠাৎ করে আকাশের মধ্যে কালো মেঘ দেখা দিল, কালো মেঘ।
আকাশের মধ্যে কালো মেঘ দেখা দিল, আর তারা এই অবস্থায় দেখে পানি নাই, এখন কি করবে? এবার তারা ওই ময়দানে ছুটে গেল। এবার তাদেরকে একাধারে 3 বছর ধরে কোনো বৃষ্টি নাই, আর এই অনাবৃষ্টির কারণে তাদের যে নদী নালা খাল বিল ছিল সব একবারে শুকিয়ে গেল, কোনো কিছুর আর অস্তিত্ব থাকলো না। এমন অবস্থা সৃষ্টি হলো যে তাদের ক্ষেত খামার একেবারে পুড়ে ছারখার হয়ে গেল, একবারে সব কিছু শেষ হয়ে গেল। এবার হঠাৎ করে একদিন আকাশের মধ্যে কালো মেঘ দেখা দিল, আর এই মেঘ দেখে তারা সবাই ঘর থেকে বাইর হয়ে তারা ময়দানের মধ্যে ছুটে পড়ল। সকলে বাতাস খাওয়ার জন্য, আরাম পাওয়ার জন্য, শান্তি লাভের জন্য তারা মাঠে চলল। আর এমনিতে আল্লাহ তাআলার আযাব গজব শুরু হয়ে গেল। আর এই গজব, এই ঘূর্ণিঝড় একেবারে লাগাতার 7 দিন এবং 8 দিন এবং 7 রাত, অর্থাৎ বুধবারে সকালবেলা শুরু হয়েছে এবং বুধবারের সন্ধ্যায় এই ঝড় বন্ধ হয়েছে। তো এই ঝড়ে তাদের কোনো অস্তিত্বই রাখলো না। এত শক্তিশালী ছিল, এত ক্ষমতা ছিল, কিন্তু আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে আল্লাহ তাআলা এই জাতিকে একেবারে ধ্বংস করে দিয়েছেন। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, "وقطعنا دابر الذين كذبوا بآياتنا وما كانوا مؤمنين।" তারা অবাধ্যতা করার কারণে, আমি আল্লাহকে না মানার কারণে আমি তাদের বংশকে একবারে নির্বংশ করে দিলাম। তাদের আর বংশের কোনো অস্তিত্বই রইল না, একবারে আদ জাতিকে একবারে সমূলে ধ্বংস করে দিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে, আল্লাহ তাআলার নাশুকরি করার কারণে। এভাবে বিভিন্ন জাতিকে বিভিন্ন প্রকার গজব দিয়ে তাদেরকে ধ্বংস করেছেন। তাহলে এগুলোকে আমরা বলতে পারি এগুলো হলো আল্লাহর আযাব। আর যারা বলবে প্রাকৃতিক দুর্যোগ, এগুলো সৃষ্টির নিয়ম, তাদের কোনো ঈমান থাকবে না। কারণ আমরা কোরআন মানি, রসুলের হাদিস মানি, আমরা সব মানি। ঈমান সম্পর্কে আমরা সাতটি জিনিসের উপর ঈমান এনেছি, আমরা কোরআনের প্রতিও ঈমান এনেছি, ফেরেশতাদের প্রতি ঈমান এনেছি। সুতরাং কোরআনের ভাষাই হলো এগুলো আল্লাহর আযাব। আর যারা বলবে এগুলো সৃষ্টির নিয়ম,